সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দীর্ঘ প্রায় ৫ বছর পর প্রিয় মিজানুর রহমান আজহারী হুজুর বাংলাদেশের মাটিতে আবারও তাফসিরুল কোরআন মাহফিল করেছেন। নতুন বাংলাদেশের প্রেক্ষাপটে হুজুরের এই যে ওয়াজটিতে তিনি মূল যে মেসেজটি দিয়েছেন সেটি হচ্ছে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে। পুরো বাংলাদেশের মানুষকে তিনি ঐক্যের আহ্বান জানিয়েছেন। সেটা রাজনৈতিক ঐক্য হোক, আলেম ওলামাদের মিলে ধর্মীয় ঐক্য হোক, সামাজিক ঐক্য হোক, সব ক্ষেত্রে আমরা ঐক্য ধরে রাখব, এই মেসেজটা তিনি দিয়েছেন। তিনি পবিত্র কোরআনের সূরা আল ইমরানের ১০৩ নম্বর আয়াত যে ওয়াতাসিমু বিহাবিলিল্লাহি জামিআউ ওয়ালা তাফাররাকু, এই যে আয়াত আছে, এটার সূত্র ধরে তিনি আমাদেরকে একতাবদ্ধ থাকতে বলেছেন, ঐক্য থাকতে বলেছেন। আমরা যদি ঐক্য নষ্ট করি, অর্থাৎ আমরা যদি আলাদা হয়ে যাই, পৃথক হয়ে যাই, তাহলে অন্যান্য সুবিধাভোগীরা আমাদের মাথার উপর কাঁঠাল ভেঙে খাবে, এরকমটাই তিনি জানিয়েছেন। তাই আমাদেরকে অবশ্যই একতাবদ্ধ থাকতে হবে নতুন বাংলাদেশ গড়বার জন্য, শত্রুর মোকাবেলা করবার জন্য, সেটা বাহিরের শত্রু হোক, ভেতরের শত্রু হোক, সব ধরনের শত্রু থেকে বাঁচবার জন্য আমাদের অবশ্যই একতাবদ্ধ থাকতে হবে, ঐক্য বজায় রাখতে হবে। এই জন্য তিনি ঘোষণা দিয়েছেন, সবাইকে আহ্বান করেছেন যেন আমরা এক থাকি এবং কোনো অবস্থাতে আমরা যেন বিচ্ছিন্ন না হই, যে যেই মতাদর্শেরই হোক না কেন, আমরা যেন রাষ্ট্রের স্বার্থে, বৃহৎ স্বার্থে ঐক্যটা যেন আমরা ধরে রাখি। এই মেসেজটা তিনি কিন্তু আজকের এই পুরো আলোচনায় আমাদেরকে দিয়েছেন। অনেক গুরুত্বপূর্ণ একটা আলোচনা, আশা করছি আপনারা অনেকেই শুনেছেন। এই ওয়াজটি কিন্তু ইউটিউবে এখন অ্যাভেলেবল, ইউটিউব থেকে আপনারা দেখতে পারেন। চমৎকার একটা আলোচনা, আশা করছি প্রত্যেকে এটা শুনবেন এবং আমরা অবশ্যই একতাবদ্ধ থাকার চেষ্টা করব, সেটা রাষ্ট্রীয় ক্ষেত্রে হোক, সামাজিক ক্ষেত্রে হোক, ধর্মীয় ক্ষেত্রে হোক, সকল ক্ষেত্রে আমরা যে যে ধর্মেরই লোক হই না কেন, আমরা অবশ্যই একতাবদ্ধ থাকার চেষ্টা করব। আমরা পৃথক হব না। যদি আমরা পৃথক হই তাহলে এই যে আমাদের উপর যে স্বৈরাচার সরকার, আমাদের উপর জুলুম নির্যাতন, এরকম নানা সমস্যা আমাদের ঘাড়ে চাপবে। এজন্য আমরা অবশ্যই একতাবদ্ধ থাকব। একতাবদ্ধ থাকার মাধ্যমেই আমরা নতুন বাংলাদেশ গড়ে তুলব এবং নতুন বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাব। সো বন্ধুরা, আপনারা কে কে মিজানুর রহমান আজহারী হুজুরের আজকের এই ওয়াজটি শুনেছেন বা পরবর্তীতে শোনার ইচ্ছা আছে বা শুনবেন, এটা আমাকে কমেন্টস করে জানাবেন। বন্ধুরা, আপনাদের এই ওয়াজটি কেমন লেগেছে, এই যে ঐক্যের আহ্বান যে তিনি দিয়েছেন এটার সাথে আপনারা একমত কিনা, আপনারা ঐক্যবদ্ধ থাকবেন কিনা, ঐক্যবদ্ধ থাকার ক্ষেত্রে আপনারা এটার সাথে সংহতি পোষণ করেছেন কিনা, এটা আপনারা কমেন্ট করে জানাবেন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরবর্তী কোনো আলোচনায়। আল্লাহ হাফেজ।